নমস্কার প্রিয় স্বজন। কবিতা মাঙ্গলিক, কবি কাজী নজরুল ইসলাম। ভোরের বেলায় পূব গগনে সূর্যি ঠাকুর দেন উঁকি, বলেন অলস চড়ের মতন বসে বসে ভাবছ কি? আমার আকাশ মায়ের কোলে জাগি আমি ভোরবেলায়, আমার হাসির উচ্ছলতা বনে বনে ফুল ফোটায়। ক্রমেই যত ঊর্ধ্বে উঠি ততই আমি হই প্রখর, শক্তি তেজের উজ্জ্বল দ্যুতি ছড়াই বিশ্বভুবন পর। রঙে রঙে রাঙাই আকাশ যখন সাঁঝে অস্ত যায়, ত্রিলোক মলিন মোর বিদায়ে যাবার বেলা দেখতে পাই। তোমার জীবন এমনি হবে শৈশবে আনন্দময়, যেথায় যাবে সেথায় যেন নতুন প্রাণের লহর রয়। তোমার শক্তি তপস্যাতে আসবে কাছে ঊর্ধ্বলোক, তোমার আলোক ঘুচিয়ে দেবে ত্রিজগতের দুঃখ শোক। এই পৃথিবীর আঁধার যত, এই মানুষের সকল ভয় করবে মোচন শক্তি দিয়ে, শৌর্য দিয়ে হে দুর্জয়। দেশের জাতির লজ্জা গ্লানি কলঙ্ক ও অসম্মান তোমার তেজে দগ্ধ হবে, জাগবে বুকে নূতন প্রাণ। যেসব আত্মবিশ্বাসী ভয়ের গুহায় লুকিয়ে রয়, তোমার ডাকে আসবে ছুটে হে তেজবীর হে দুর্জয়। যে আদর্শ মানুষ আজও জন্মে নিকো এই ধরায়, তুমি হবে সেই সে মানুষ অধ্যবসায় তপস্যায়। সূর্য সম শেষ জীবনে রাঙিয়ে যাবে দিগ্বিদিক, যুক্ত করে বিশ্ব নিখিল গাইবে তোমার মাঙ্গলিক। অস্ত গেলে রবি যেমন জগৎ দেখায় অন্ধকার, হারিয়ে তোমায় কাঁদবে শোকে তেমনি মানুষ এই ধরায়।